কবিতা পাগল মন। তুমি তুমি করে বাতায়নে রেখে চোখ, কত কথামালা মনে ভিড় করে। রাত ভোর হলো, কোকিলের কলতানে সকাল। অপেক্ষার পাথর ভাঙে, চার কুঠুরির হৃদয় ভাঙে, মন ভাঙে ঝকমকে আয়নায়। সেই যে তুমি চলে গেলে শিশুদের ঘুম ভাঙা সকালে, কু ঝিক ঝিক ট্রেনের কামরায় বসে জানালায় রাখলে হাতে হাত। তারপর তার আর পর হলো কই, আর তো এলে না, দেখা দিলে না পর্দায় নীল আলোতে। তুমি আবছা আলোয় কুয়াশায় ঢাকা পড়ে গেলে, দূরে বহু দূরে তুমি চলে গেলে। তুমি আমার গল্প, আমার কবিতা, আমার উপন্যাসের পাতা। আমার লেখনী থামে না বৃষ্টি ভেজা রাতে কিংবা তপ্ত দহন জ্বালায়। আমি তোমায় নিয়ে খাতার পাতায় লিখে যাই না বলা গল্প কথা। আর নয়, এবার হয়েছে সময়, এসেছে দিন ফুরাবার বেলা, এসেছে দিন ফুরাবার বেলা। শুনলেন কবিতা পাগল মন, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী। নমস্কার।